হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ওয়ালটন গ্রুপে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ওয়ালটন গ্রুপে পদের নাম দেওয়া রয়েছে সেলস অফিসার কর্পোরেট সেল। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে 1 জুন 2024 সালে। এর আগে কিন্তু আপনাদের বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি করে নিতে হবে, ঠিক আছে। এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি, এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। মনে রাখবেন, আবেদনটি শেষ হবে 1 জুন 2024 সালে। এর আগেই বিডি জবস অনলাইনের মাধ্যমে আপনাদের এই আবেদনটি করতে হবে। আর এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশন অথবা মাস্টার্স পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে সেলসের কাজের 2 থেকে 6 বছরের অভিজ্ঞতা আপনাদের এখানে থাকতে হবে। এখানে বিভিন্ন বোনাস ইনক্রিমেন্ট, বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। বন্ধুরা, আরও একটি পদ রয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আশা করছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। বন্ধুরা, আরও একটি পদ রয়েছে, সেটি হচ্ছে সেলস অ্যাসোসিয়েট। একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে পদের নাম রয়েছে ওয়ালটন গ্রুপে সেলস অ্যাসোসিয়েট। এখানে 31 মে 2024 সালে কিন্তু এই আবেদনটি শেষ হবে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি বিডি জবসের মাধ্যমে করতে হবে, ঠিক আছে। এখানে পদের সংখ্যা 50 জন লোক নিয়োগ করা হবে। আর এখানেও আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে, ঠিক আছে। আর এই আবেদনটি শেষ হবে 31 মে 2024 সালে। এই আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স থাকতে হবে অথবা ডিপ্লোমা ইন কম্পিউটার, ব্যাচেলর অথবা অনার্স পাস থাকলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনাদের 22 থেকে 30 বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে। এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই এই পদে। এই পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এই পদে আপনারা অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। আমি আপনাদেরকে আবার বলছি, ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স অথবা ডিপ্লোমা ইন কম্পিউটার অথবা ব্যাচেলর অথবা অনার্স, এই পাস থাকলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এই পদে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। এই পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারেন। এটি আবেদন করতে হলে আপনাদের বিডি জবসের মাধ্যমে কিন্তু এই আবেদনটি আপনাদের করতে হবে, ঠিক আছে। এই আবেদনটি আপনার বিডি জবসের মাধ্যমে সুন্দরভাবে করে অনলাইনের মাধ্যমে বিডি জবসের মাধ্যমে আবেদনটি করে নেবেন। আর আপনারা যারা এই আবেদনটি করতে চান তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ফেসবুক পেজে দেওয়া রয়েছে, আমার ফেসবুক পেজে প্রবেশ করে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আবেদন করে দেওয়া যাবে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।